का तेरे शहर में जाप होता है, बाप तो आखिर बेटा बाप होता है। जितने शूटर यूपी के वे सारे अपने खास हैं।
আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখলেন যে উত্তরপ্রদেশে কিছু যুবক ছেলে যোগী আদিত্যনাথের এলাকায় কিছু হিন্দু ছেলে, এরা ডাইরেক্ট গাড়িতে আপনার কতগুলো গুলি বন্দুক নিয়ে যাচ্ছে, আপনারা প্রত্যেকে দেখতে পেলেন। যারা বলে যে মুসলমান নাকি সন্ত্রাসী, মুসলমান নাকি জঙ্গি, মুসলমানের কোরআন শরীফে নাকি যে হিন্দুদেরকে ধরো হত্যা করো কথা লেখা আছে, তাহলে আমি বলবো এই যে ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখতে পেলেন, তাহলে আমি বলবো এই যে কাজটা করছেন যে ছেলেটা মানে কি আপনারা গাড়িতে দেখলেন যে তিন চারটি মানে কি গুলি নিয়ে যাচ্ছে, তাহলে আপনারা এবার এর জন্য কি বলবেন? তাহলে আপনারা এবার বলুন যে এর জন্য কি বলা হবে? তাহলে সন্ত্রাসী জেহাদি কারা? আপনারা প্রমাণ পাচ্ছেন তো যে সন্ত্রাসী এবং কারা কারা জঙ্গি, কারা কারা কি করছে আপনারা তো বুঝতেই পারছেন। তো এখানে মুসলমানদেরকে নিয়ে সব সময় উল্টো পাল্টা কথা এক শ্রেণী বিজেপি আরএসএসরা, এরা সবসময় মুসলমানকে জঙ্গি তকমা দিচ্ছে। আপনি কি দেখাতে পারবেন যে কোনো জায়গায় কোনো মুসলমান এই রকমভাবে মানে কি আপনার উত্তরপ্রদেশে মুসলমানদেরকে হত্যা করার জন্য প্রত্যেকটা বাড়িতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে এবং গাড়িতে করে আপনার বন্দুক নিয়ে যাচ্ছে, একটা চিন্তা করুন। আর এরাই বলে যে মুসলমান জঙ্গি সন্ত্রাসী, কোরআনের শিক্ষা দিয়েছে। তাহলে দেখুন, তাহলে সঠিকটা আপনারা বুঝতে পারবেন যে কারা সন্ত্রাসী করছে আর কারা এই শান্তশিষ্ট পরিবেশকে, যে হিন্দু মুসলমানের মধ্যে একটা যে ভালোবাসা ভ্রাতৃত্বটাকে নষ্ট করার জন্য কারা চক্রান্ত করছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে তো আপনারা দেখতে পাচ্ছেন। দেখান তো দেখি কোনো মুসলমান এইরকম কাজ করছে কি, দেখান তো যে প্রত্যেকটা বাড়িতে যে হিন্দুদেরকে মারতে হবে বলে কোনো অস্ত্র দিচ্ছে কিনা একটা দেখান তো ভিডিও দেখি। যে মুসলমান যে হিন্দুদের মারতে হবে বলে কোনো মুসলমান কোনো বন্দুক নিয়ে যাচ্ছে, একটা দেখান তো দেখি। কোনো দিনই দেখাতে পারবেন না, কিয়ামত পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না। কিন্তু আজ একই দেখলাম যে উত্তরপ্রদেশে ডাইরেক্ট বন্দুক নিয়ে যাচ্ছে, আর এরাই বলছে মুসলমান নাকি জঙ্গি, মুসলমানের উপর মানে কি আক্রমণ করা হচ্ছে।
তাহলে চিন্তা করুন আপনারা, দেখুন কি অবস্থা দেশের, কি পরিণতি চলছে, আপনারা প্রত্যেকে একটু দেখুন। আজ যারা মুসলমানদেরকে নিয়ে বেশি মাতামাতি করছে, মুসলমানদের ধর্মগ্রন্থ নিয়ে জঙ্গি তকমা দেওয়া হচ্ছে, আমি বলবো মুসলমান কোনোদিন সন্ত্রাস শিক্ষা দেয় না, মাদ্রাসায় কোনো জঙ্গি তৈরি হয় না। মাদ্রাসায় ইলিম শিক্ষা করা হয়, আখেরাতের কথা স্মরণ করার জন্য আলেম তৈরি করা হয়, সৎ পথের দিকে ডাকার জন্য। মানুষ মদ, জেনা, ব্যভিচারী করে এবং সুদ খায়, বিভিন্ন রকম যে কুকর্মগুলো করে, এইগুলো বাঁচার জন্য হাদিস কোরআন থেকে সেইগুলো পড়াশোনা করে আলেম হয়ে সেইগুলো নিষেধ করার জন্য বার্তা ছড়ায়। এই জন্য মাদ্রাসায় সেই শিক্ষাটা দেওয়া হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ধর্মকে ভালোবেসেছেন, এই জন্য আলেমরা সেই বার্তাটা সমস্ত জাতির কাছে তারা পরিবেশন করে। আমিও মাদ্রাসায় পড়েছি, মাদ্রাসায় কোনোদিন তো দেখিনি যে কোনোদিন মাদ্রাসায় জঙ্গির কথা বলল, মাদ্রাসায় কোনোদিন এই যে হিন্দুদেরকে মারতে হবে, এই যে তলোয়ার তুলে দেওয়া, এই রকম ঘটনা তো কোনোদিন মাদ্রাসায় তো হয় না। তাহলে আজ উত্তরপ্রদেশে ডাইরেক্ট হচ্ছে, আজ আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি যে দেখুন আজ কি চলছে। আর এরাই বলে চোরের মায়ের বড় গলা, এরাই বলে যে মুসলমান জঙ্গি, মানে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হোক, এখানে সন্ত্রাসী তৈরি করা হয়। কোনো দিনই নয়, মাদ্রাসায় কোনো দিনই এইসব হয় না। কারণ মাদ্রাসায় শিক্ষা হয়, মাদ্রাসার শিক্ষাটা হলো যে হাদিস কোরআন, মানে ফার্সি উর্দু আপনার কোরআনের ব্যাখ্যা, এইগুলো পড়ানো হয়, আলেম তৈরি করা হয়, যাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিন প্রচার করেছে সেই দিন প্রচার করার জন্য আলেমের কারখানা তৈরি করা হয়। তাহলে আজ সেই মুসলমানকে দোষী বানাচ্ছে। আজ কোথায় মানে কি বিজেপির নেতাগুলো যারা অসীম সরকারকে সাপোর্ট করে বলছে যে আমাদের ধর্মে কোনো সন্ত্রাসীর কথা লেখা নেই, আমাদের ধর্মে কোনো হিংসার কথা লেখা নেই, তো আমি তাদেরকে লক্ষ্য করে বলবো, তাহলে ওই যে আপনি ভিডিওটা দেখান, এই ভিডিওটা দেখুন এবং এই ভিডিও নিয়ে এবার আপনি কি বলবেন, আপনি কি বলবেন? তাহলে সে আপনার ধর্ম কি মানে না? আপনার ধর্ম কিতাব কি মানে না? তাহলে আপনি এবার কি জবাবটা দেবেন বলুন? আমি হিন্দু সম্প্রদায়ের কিছু যারা অসীম সরকারকে সাপোর্ট করে, যারা মুসলমানকে জঙ্গি বলছেন, কোরআন শরীফকে ব্যান্ড করে কথা বলছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তাহলে আপনাদের ধর্মগ্রন্থগুলো ব্যান্ড করুন। কারণ এ তো ডাইরেক্ট অ্যাকশন নিচ্ছে, এ তো ডাইরেক্ট অ্যাকশন নিচ্ছে। দেখুন আপনারা কি জবাব দেবেন, আমি বলবো আপনাদেরকে, আপনারা কি জবাব দেবেন বলুন।
কি জবাব দেন? ভিডিওটা দেখার পরে কি জবাব দেবেন? উত্তরপ্রদেশে এই সব কর্মকাণ্ড হচ্ছে, উত্তরপ্রদেশে মুসলমানের উপর আক্রমণ করা হচ্ছে, মসজিদগুলোকে ভেঙে দেওয়া, মাদ্রাসাগুলোকে ভেঙে দেওয়া, মুসলমানদের প্রতি আক্রমণ করা, এই যে কাজগুলো করছে, কোন ধর্মগ্রন্থে আপনাদের লেখা আছে এই কাজগুলো? আপনার দলিল দিন। আপনারা বলুন যে আপনাদের কোন ধর্ম কিতাব এগুলো লেখা আছে, আপনার প্রমাণ দিন যে আপনারা কোথায় পেয়েছেন, কোন ধর্মের মধ্যে লেখা আছে, কোন ধর্মের ভিত্তিতে, কোন কিতাবের ভিত্তিতে এই যে আপনারা ডাইরেক্ট বন্দুক নিয়ে বেড়াচ্ছেন, কোন কিতাবের মধ্যে আছে, আপনারা প্রমাণ দিন। আমি বলবো পশ্চিম বাংলায় আপনারা বিজেপি আরএসএস নেতা, বিজেপির অসীম সরকারকে বলবো যে আপনারা মুসলমানের উপর দোষী চাপাবেন না, মুসলমানের উপরে আপনারা দোষ দেবেন না। কারণ মুসলমান, ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। আমরা ইসলাম ধর্মের মানুষ শান্তি চাই, আমরা অশান্তি কোনোদিন চাই না, কোনোদিন চাই না। আর সেই ইসলাম ধর্মের মানুষকে আপনি কলঙ্কিত করতে চাইছেন, আর নিজের ধর্মের মানুষ প্রকাশ্যে বন্দুক নিয়ে বেড়াচ্ছে, তার বেলায় কোনো মানে কথা হচ্ছে না, তার বেলায় কোনো বিজেপি কোনো নেত্রীর মুখে কোনো কথা হচ্ছে না যে এইগুলো কেন হবে, কেন হবে এইগুলো। তা আমি বলবো যে এইগুলো যারা কিছু মানে কি হিন্দু সম্প্রদায় বলছেন যে কোরআন শরীফ নাকি জঙ্গি, মানে হিন্দুকে ধরে হত্যা করো ব্যাখ্যা মানে যারা দিচ্ছে, তাদেরকে বলবো আগে তোমার ধর্মের যে কাজগুলো হচ্ছে আগে তার প্রমাণটা দাও, তারপরে আমাদের কোরআনের ব্যাখ্যা জানার জন্য তো বলেছি বাহাজে বসো, কিন্তু কেউ বসতে চাইছে না। বসলে তো বুঝতে পারবে যে কোন ধর্ম আসল নকল ধরা পড়ে যাবে, এই জন্য এরা ভয়ে বসতে চাইছে না, ভয়ে বসতে চাইছে না। আমি বলবো আপনাদেরকে বসতে হবে না, আপনারা প্রমাণ মানে কি নিতে যদি চান তাহলে আপনারা একটা কাজ করুন, আমাদের পবিত্র কোরআন শরীফ আমরা নদীতে ফেলে দেব, আপনাদের যত ধর্মগ্রন্থ আছে আপনারাও নদীতে ফেলে দেবেন। যে ধর্মগ্রন্থ কোনো কিছু হবে না, পানিতে কোনো নষ্ট হবে না, সেই ধর্মগ্রন্থটাই সবাই মানবে। সেই কাজটা আপনারা করে দেখান। যত আপনাদের হিন্দু ধর্মের যত কিতাব আছে আপনারা ফেলে দিন, আমাদের কোরআন শরীফ আমরা নদীতে ফেলে দেব, দেখব কোন ধর্মের মানে কি শক্তি বেশি। একবার চ্যালেঞ্জ হয়ে যাক, দেখি কার ক্ষমতা দেখি। তাহলে বাহাজে বসতে হবে না, এটা করুন, তাহলে বুঝতে পারবেন যে কোন ধর্মে কি আছে, তাহলে সঠিকটা বুঝতে পারবেন। তা আমি বলবো যে এই সমস্ত অশান্তি, এই সমস্ত বিভ্রান্তিমূলক বক্তব্য আরএসএস বিজেপির প্রলোভনে পড়ে সাধারণ হিন্দু ভাইদেরকে বলবো আপনারা তাদের প্রলোভনে পড়ে আপনারা কোরআনের বিরোধিতা করতে যাবেন না। কারণ কোরআন হলো আসমানি বাণী, আল্লাহ পাকের বাণী, এটা কোনো মানুষের লেখা নয়, এটা কোনো মানুষের বাণী নয়। কারণ কোরআন শরীফ আল্লাহ পাক আল্লাহ রসুলের উপর নাজিল করেছে। সেই কোরআন শরীফের মানে কি কোনো অক্ষর, কোনো মানে কি শব্দ পৃথিবী কোনো মানুষ পরিবর্তন করতে পারবে না, কেউ করতে পারবে না।
তাই আমি বলবো যে আগে নিজের ধর্মের মানুষগুলোকে আগে ঠিক করুন। আগে নিজের ধর্মের মানুষ মানে যা ইচ্ছা তাই করে বেড়াবে, সেদিকে আপনাদের কোনো বক্তব্য নেই। আর মুসলমানের কোরআন শরীফ নিয়ে আপনারা মাদ্রাসা বন্ধ করে দেব, কোরআন শরীফকে ব্যান করে দেব। আগে নিজের ধর্মের মানে মানুষগুলোকে ঠিক করুন, নিজের ধর্মের মানুষকে আগে সভ্যর মধ্যে আনুন, তারপরে অন্য ধর্মের প্রতি ইঙ্গিত করে কথা বলবেন। দেখান দেখি কোন মুসলমান ওই।